Welcome to my channel.
Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন না Photo Background রিমুভ কিভাবে করবেন। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা চলে যাব, দুইভাবে আমরা করতে পারি, একটা ক্রোম ব্রাউজার দিয়ে আর একটা ক্যাপকাট দিয়ে। তো আগে ক্রোম ব্রাউজারটা দিয়ে দেখাবো, চলুন। তো ক্রোম ব্রাউজারে যাব, গিয়ে সার্চে গিয়ে রিমুভ BBG লিখে সার্চ করব। দেখুন, তো এখানে দেখাচ্ছে আপলোড ইমেজ, তো এখানে ক্লিক করব। তো এখানে ছবি আপলোড করব। তো আমি এই ছবিটা দিচ্ছি, দেখুন এটি Background রিমুভ হয়ে যাবে। এখন নেট ডিস্টার্ব, তাই একটু লেটে আসছে, তো আপনারা নেট ক্লিয়ার আছে এমন জায়গায় যাবেন। তো দেখুন ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো দেখুন এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করে নিলাম। ডাউনলোড এগেইনে ক্লিক করব। তো ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন গ্যালারিতে গিয়ে দেখব। তো দেখুন Background কেটে দিয়েছি। তখন আমরা আপনাদেরকে দেখাবো ক্যাপকাট দিয়ে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমার ইনস্টল আছে, আপনাদের না থাকলে ডাউনলোড করে নেবেন। এক্সপ্যান্ডে ক্লিক করব, তারপর Remove background এটিতে ক্লিক করব। তারপর যে ফটোটি রিমুভ করতে চাই, ধরুন এটা অ্যাড করলাম। এখন রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটি, দেখতে থাকুন।
দেখছেন, যে কালারের মধ্যে রাখতে চান ওই কালারের মধ্যে থাকবে। তো দেখুন এটাও রিমুভ হয়ে গেল ব্যাকগ্রাউন্ডটি। তো এটাও দেখবো আমরা গ্যালারিতে গিয়ে। দেখুন, এটা ক্যাপকাট দিয়ে করলাম, এটা ক্রোম ব্রাউজার থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।